দেখো আজকের ওয়েদারটা কেমন বাজে, বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি চলে আসবে। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR-এ অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমি রূপা, আর RUPRIYOR SONGSAR আরও একটা নতুন vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের vlog-টাতে কোনো রকম, আজকে সকাল থেকে দেখো রোদ উঠে গেছে, চারিদিকে ঝলমল করছে। তো আমার vlog-গুলো কেমন লাগে অবশ্যই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও, আমার ফ্যামিলির সদস্য হয়ে থেকো। আবার দেখো উনুনটা ঠিক করে নিয়েছি, আর এদিকে জ্বালানিও তোমার দাদাভাই কেটে দিয়েছে। তো আবার হচ্ছে কাঠে রান্না করতে চলে এসেছি। তো কাঠে আমি সেইভাবে কিছু করি না, শুধু ভাতটাই করি, যেহেতু আমি পারি না সব কিছু রান্না করতে, মানে অসুবিধা হয়, তো এর জন্য ভাতটাই শুধু করে নিচ্ছি। আর ভাতটা করলেও দেখবো অনেকটা গ্যাস সাশ্রয় হয়, আর সাশ্রয় তো করতেই হয় সংসার চালাতে গেলে, জানোই সব রকমভাবে আমাদের মধ্যবিত্ত ঘরে একটু চেপে না চলতে পারলে হয়ই না। আর ভাগ্য ভালো থাকলে আর হচ্ছে শ্বশুরবাড়ি যদি ভালো হয়, তাহলে অবশ্যই শ্বশুরবাড়িটাও সেটা নিজের বাড়ি মানে ভাবতেও অসুবিধা হয় না। আর শ্বশুরবাড়ি আমরা নিজের ভাবি বলেই কিন্তু এখানেই আমাদের সারাটা জীবন কেটে যায় মৃত্যুর আগের দিন পর্যন্ত, তাই না? জন্মায় এক জায়গায়, আর দেখো আমাদের বিবাহ হয় এক জায়গায়, সেই জায়গাতেই আমাদের সারা লাইফটা কেটে যায়, মানে মৃত্যু হয় সেই জায়গায়, যে বাবা মার ভিটেই কিন্তু আমাদের সেই হয়, নিজের বাড়িও হয় না, যে পরের বাড়িটাই আমাদের নিজের ভাবি বাড়ি ভেবে নিত, শ্বশুর বাড়িটাই। কী সুন্দর একটা আশ্চর্য ব্যাপার, পৌরাণিক দিন থেকেই এইভাবে।
হুম। ওর কাজ আগে উদ্ধার করতে হবে।
তুই বলেছিলাম যে আমি একটু বাবার বাড়ি যাবো, ও তো বাবার বাড়ি থেকে আবার বাড়িও চলে আসছি, বিকাল বিকালেই আসছি, যেহেতু তোমার দাদাভাই আবার একটু দরকারে আছে, তো এর জন্যই বেরিয়ে পড়েছি। বীরনগরের মাঝখান ভেতর দিয়ে আসি, আর ওখানে পার্ক পারে শোনায় যদি না যেতে পারে, মানে যদি বন্ধ হয়ে যায় তাহলে খুবই বায়না করে, কান্নাকাটি করে। তো আজকে খোলা ছিল বিকাল বিকাল, এই জন্য সোনাইকে একটু ইয়ে করে না, বাচ্চাদেরকে একটু একটু এনকারেজ না করলে হয় না, ওদেরও মাঝে মধ্যে খোলা আকাশে একটু মানে খেলামেলা করতে, তো ওদের যদি একটু খেলা যদি না করতে দেওয়া হয় তাহলে কিন্তু ওদেরও মন মেজাজটা ভালো থাকে না। তো আমিও এদিকে একটুখানি এসে একটু ছবি টবি তুলে নিলাম, একটু ভালো লাগে নিজেদেরও। তো এই বীরনগরের মধ্যে আমাদের আঠাশটা পার্ক আছে, তো এর মধ্যে সামনাসামনি দুখানা পড়ে, তো এইটাতেই আছি। আর সোনাই দেখো দোল খাচ্ছে, আমিও একটু দোল খেয়ে নিলাম। তো ছোটোবেলার অনেক অভিজ্ঞতা মনে পড়ে গেল। বললাম যে যা মানে আমাদের এখানে রিচুয়াল আছে যে মানে যার বিয়ে সে মানে সেখানে গিয়ে ইয়ে কামানো, মানে হচ্ছে এই কড়ি আঙুলটা একটুখানি নখটা একটুখানি মানে নাপিত বা আমার পরামানিক যেটাকে বলে, তো সে এখানটা একটুখানি গিয়ে মানে চেঁচে দেবে, দিয়ে তারপরে আলতা পরা সিঁদুর পরা সবাই মানে যে কটা এও এও বলতে বোঝায় মানে কি যাদের বিয়ে থা হয়ে গেছে। আর কালো জিনিস পরা যাবে না, লাল জিনিস বা হলুদ যাই হোক, কালো বাদ দিয়ে সব কালার পরে মানে কামাতে হবে, আর আলতা সিঁদুর পরতে হবে, আর তেল পান আর সুপুরি এগুলো দিতে হবে। তো সেইভাবে চলে গেছিলাম। তা ভিডিওটা দিতে দেরি হয়ে যাচ্ছে অবশ্যই, কিন্তু তোমরা কেউ খারাপ ভেবো না। আর কালকে ব্লগটা দিতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তুমি জানো যে মানে অনেক রকম ব্যাপার থাকে আমাদের, তো এর জন্য মানে ভ্লগটা কালকে দিতে পারিনি। আর মার কাছে চলে গেছিলাম, তো ওখানে গিয়ে একটু কেনাকাটা করলাম যেহেতু বিয়ে বাড়ি। তো অবশ্যই সাথে দেখো। আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও যাতে আমি এগিয়ে যেতে পারি তার জন্য অবশ্যই আমার সাথে থেকো, আমার ফ্যামিলির একজন হয়ে। আর দেখো তোমাদের কাছে সবসময় আমি রিকোয়েস্ট করি, ইয়ে করি, যেহেতু তোমরা আমার আমার নিজের পরিবারের মতনই একজন, তাই না? আর নতুন কোনো সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থেকো অবশ্যই। আর কালকে নতুন নতুন অনেক vlog দেবো বিয়েবাড়ির জন্য, সেটা দেখার জন্য প্রস্তুত থাকো। আর টাটা, দেখতে থাকো, গুড নাইট।